অনেক দিন আমার চ্যানেলে কিন্তু তোমরা কোনো রেসিপির ভিডিও পাওনি, তো ভাবলাম রেসিপির ভিডিও নিয়ে আজকে চলে আসি। তো আজ আমি বানাচ্ছি হচ্ছে এগ তরকা। তো কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানিও, আর একবার আমার রেসিপি দেখে অবশ্যই ট্রাই করো। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো কিন্তু মিহি করে কুচি করে নিয়েছি। তোমরা আমার থেকেও ভালো মিহি করে কুচি করে নিতে পারবে, আমি মোটামুটি পারি তাই মোটামুটিভাবেই করেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমার তরকার যে ডালটা যেটা হয় আর কি, কলাই ডাল যেগুলো, সেগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু জলটা আমি ফেলবো না, স্টকে কিন্তু রেখে দিয়েছি, কাজে লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখো প্লিজ, দেখবে দারুণ স্বাদের এই রেসিপিটা খেতে হয়। তো আমি কিন্তু অন্য প্রসেসে অন্য টাইমে করতাম, বাট ওইটা আমি ভুল করতাম। এইটা একবার বানিয়ে দেখো। আমি কিন্তু যতবার তড়কা করেছি এটা আমার কাছে বেস্ট লেগেছে, বাড়ির সবাই তো মুগ্ধ হয়ে গেছে। পুরো রেস্টুরেন্টের মতো খেতে লাগবে, তার থেকেও ভালো লাগবে খেতে। তো চলো বেশি বকবক না করে রেসিপির দিকে আসা যায়। কড়াই কিন্তু আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেহেতু বাঙালি খাঁটি সর্ষের তেলেই বাঙালি। তো আর ফোড়নে দিয়েছি হচ্ছে জিরে বাস, এর আর আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপরে যেইগুলোই কেটেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেবে, যেহেতু আদা রসুন এগুলো সেদ্ধর ব্যাপার আছে, আর পেঁয়াজটা, আর একটু কিন্তু নুন দিয়ে দেবে, হলুদটা দেওয়ার দরকার নেই। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিন্তু আমি এখানে যে লবণটা আমি ইউজ করছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর পরিমাপ মতো তোমাদের বাড়িতে যেরকম খায় সেরকম, আমি আমার বাড়িতে যেমন খাই আমি সেটা দেওয়ারই চেষ্টা করেছি। তো এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে এই রেসিপিটা কেমন লাগলো। আরও রেসিপি পেতে কিন্তু কমেন্ট করো, আর কি কি রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর তড়কা মশলা তো আছেই, এরপরে কিন্তু আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। তো যেহেতু আমার কাছে টমেটোটা ছিল না, এটা সত্যি কথা, তো তোমরা কাঁচা টমেটো থাকলে কিন্তু অবশ্যই দিও, কাঁচা বলতে লালটা, তো পেস্ট দেওয়ার দরকার নেই। আমি কিন্তু এখানে পেস্টটা দিয়েছিলাম, মানে টমেটো সস যেটা, তো সেটা দিয়েও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরা দিয়েও দেখতে পারো, টমেটো দিয়েও দেখতে পারো। তো আমি এখানে সসটা দিয়ে দিয়েছি, এরপরে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি আর কি। আর নুন, হলুদ আর তড়কা মশলাটা একটু দিয়ে দেবে, বাস, আর কিচ্ছু লাগবে না। তোমরা যদি চাও একটু গরম মশলা দিতে পারো। এই হচ্ছে মশলা, বাস, সিম্পল কিন্তু খুব সোবার একটা টেস্টি রেসিপি। এরপরে কিন্তু আমি মশলাটা কষা হয়ে গেছে, আমি কিন্তু একটা ডিমকে এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো তোমরা পরিমাপ মতো যতটা ডিম দিতে পারো, আমি কিন্তু একটা ডিমই দিয়েছি।
কারণ তরকার পরিমাপটা আমার কম ছিল। তো যাই হোক, এখানে কিন্তু ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নাড়াচাড়া করে নেবে, কারণ ডিমের গন্ধের একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু চলে যাবে। তো এখানে ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি কিন্তু তরকা মশলাটা দিয়ে দিয়েছি, আর আগেই তো টমেটো সসটা দিয়ে দিয়েছিলাম। তো আর সেন্ট, গোটা বাড়ি কিন্তু সেন্ট উঠছে, আর মনে হচ্ছে দারুণ একটা রেসিপি করছি, কিন্তু এমন আহামরি কিছুই না, তরকা রেসিপি যেটা সবার বাড়ি বাড়িই হয়। কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখো প্লিজ, সবাই ইমপ্রেস হয়ে যাবে তরকার প্রতি। তো ভাবলাম তোমাদেরকে এত সুন্দর রেসিপিটা কীভাবে না শেয়ার করাই যায়, তো তাই আমি শেয়ার করলাম। আর একটু বেশি করে নেড়ে চেড়ে কষিয়ে নেবে, যাতে করে ডিমের যে বাজে স্মেলটা সেটাও চলে যাবে। আর কষালেই তো রান্নার একটা টেস্ট অটোমেটিক বেরিয়ে আসে, তাই না? তো ভালোভাবে কষিয়ে নেবে তোমরা, জলটা একটু না দেওয়াই ভালো, ভালোভাবে শুকনো করে একটু ঝরঝর করে কষিয়ে নেবে। তারপরে যেই তরকার স্টকে যেই জলটা আমি রেখেছিলাম স্যুপটা, ওটা কিন্তু জলটা না ফেলে তোমাদেরকে রেখে দিতে বলেছি, ওই জলটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, টেস্ট কিন্তু অপূর্বও হবে। তো প্রথমে কিন্তু তরকাগুলো দিয়ে দেবে। তরকাগুলো দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি পাঁচ মিনিট আর একটু এটাকে হতে টাইম দেবে। যখনই দেখবে তেলটা ফুটে এসছে তখনই কিন্তু ওই জলটা দিয়ে দিয়ে যতক্ষণ তোমাদের সেদ্ধর ব্যাপার যেরকম সেরকম সেদ্ধ করে একটু গরম মশলা দিয়ে বাস নামিয়ে দেবে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর একটু ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি দিয়ে দিতে পারো, কারি পাতা থাকলে কারি পাতা দিয়ে দিতে পারো। বাস খুব ইজি আর খুব টেস্টি আর একটা টিপস সহ পুরো তরকার রেসিপি আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যেইভাবে পাশে আছো তোমরা এইভাবেই পাশে থেকো, আমি চেষ্টা করবো আরও দারুণ দারুণ ভিডিও আনার। তো মাঝে আমি একবার রান্নার রেসিপিটা দিলাম, আরও কিন্তু দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। সামনেই কিন্তু আমাদের আসতে চলেছে হচ্ছে দুর্গাপুজো। তো এই রেসিপিটা করেছিলাম হচ্ছে আমি মহালয়ার দিন। তো বাবা খেতে চাইলো যে তরকা রুটি কর, বললাম আচ্ছা বেশ, তাহলে তরকা রুটি করাই যেতে পারে। তাই বাবা এখানে তরকা মানে কলাইগুলো আর ডিম এনে রেডি করে দিয়েছে, আমিও ফটাফট করে দিয়েছি। তো এখানে তো বললামই রুটি তো আমাদের প্রায় দিনই হয়, তো তরকার সাথে কিন্তু আমার রুটিও চলছে একসাথে, আমি দুটো রান্নাই করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে তরকাও কমপ্লিট আর রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর আমার বাড়িতে একটু ঝোল ঝোল টাইপের পছন্দ, যেহেতু স্যুপের মতন ওরা পুঁয়ে খায় গরম গরম বাটি চামচে করে। তো যাই হোক, এরকমই ও খেতে পছন্দ করে, তাই আমি এইভাবেই করলাম। তো ফাইনালি আমি এখানে ডিনার নিয়ে চলে এসেছি, ভাবলাম তোমাদেরকে এক ঝলক শেয়ার করে নিই। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আবারও আসবো অন্য।